এইভাবে একবার ময়দা ডিম দিয়ে সকাল কিংবা বিকেলে নাস্তা বানিয়ে দেখুন, ছোট বড় সকলের খুব ভালো লাগবে খেতে। প্রথমেই একটা জামের মধ্যে এক বাটি ময়দা নিয়েছি, স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি, হাফ চামচ জোয়ান রগড়ে দিয়ে দিয়েছি আর হাফ চামচ চিনি আর এক চামচ সাদা তেল দিয়ে একটু একটু করে মেখে নিয়ে জল দিয়ে একটা ডো বানিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিলাম। তারপর ঢাকা খুলে নিয়ে ডোটাকে একটু দলে নিয়ে লেচি কেটে নিলাম প্রথমে। তারপর লেচিগুলোকে ময়দা দিয়ে ভালো করে বেলে নিয়ে একটা রুটির শেপ নিয়ে নিলাম। তারপর ছুরি দিয়ে দুপাশটাকে কেটে বাদ দিয়ে দিলাম। তারপর ছুরির ডগ দিয়ে ঠিক এইভাবে আমি সরু সরু করে কেটে নিলাম পুরো রুটিটাকে। তারপর দুভাবে ভাঁজ করে নিলাম। তারপর দু সাইডটাকে আঙুল দিয়ে চেপে দিলাম। এইভাবে আমি সবকটা নাস্তাকে বানিয়ে একটা থালার মধ্যে রেডি করে নিলাম। এদিকে একটা বোলের মধ্যে দুটো ডিম ফাটিয়ে নিয়ে স্বাদ মতো নুন দিয়ে একটা হুইলসের সাহায্যে ফেটিয়ে নিলাম। এদিকে প্যানের মধ্যে তেল গরম করে নিয়ে নাস্তাগুলোকে ডিমেতে ডুবিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম। তারপর উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়ে একটা থালার মধ্যে তুলে নিলাম। এইভাবে আমি সবকটা নাস্তাকে ভেজে তুলে নিলাম থালার মধ্যে। দেখুন বন্ধুরা, কি দারুণ দেখতে সুন্দর।